দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে বিএনপি নেতা ইশরাক হোসেনকে শপথ পড়ানো না হলে ঢাকা অচল করে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে। নগর ভবন ঘেরাও করে ঢাকার বাসিন্দাদের ব্যানারে এই হুঁশিয়ারি দেওয়া হয়েছে। বিক্ষোভকারীদের অভিযোগ, গেজেট প্রকাশের পরও ইশরাক হোসেনকে শপথ না পড়িয়ে সরকার টালবাহানা করছে। আগামীকাল সকাল ৯টা থেকে অবস্থান কর্মসূচির ঘোষণাও দেন বিক্ষোভকারীরা।
এভাবেই মুহুর্মুহু স্লোগানে প্রকম্পিত ঢাকার নগর ভবন। বুধবার সকাল থেকেই ঢাকার নাগরিকবৃন্দের ব্যানারে এই ঘেরাও কর্মসূচি। দাবি তাদের একটাই, বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকার দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ পড়ানো।
অবিলম্বে শপথ করিয়ে এই সিটি কর্পোরেশনে মেয়র পদে বহাল করতে হবে।
আমরা মেয়র সাহেবকে ওনার দায়িত্ব বুঝিয়ে দেওয়ার জন্য বর্তমান সরকারের কাছে অনুরোধ করছি।
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
আন্দোলনকারীরা অভিযোগ করেন, গেজেট প্রকাশের পরেও শপথ করানোর উদ্যোগ নেয়নি সরকার। ৫ই আগস্টের পর নগরের অচলাবস্থা কাটাতে মেয়র হিসেবে ইঞ্জিনিয়ার ইশরাকের শপথ না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত রাখারও ঘোষণা দেওয়া হয়।
শপথ করাতে হবে, অন্যথায় আমরা রাজপথ ছাড়ব না।
যতক্ষণ না পর্যন্ত ইশরাক তার মেয়র পদে আসীন না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলন অব্যাহত রাখবো।
এর আগে অনিয়ম, দুর্নীতি ও অগ্রহণযোগ্যতার অভিযোগে ফলাফল বাতিল চেয়ে ২০২০ সালে ৩রা মার্চ মামলা করেন ইশরাক হোসেন। গেল ২৭শে মার্চ নির্বাচনী ট্রাইব্যুনাল তাকে মেয়র ঘোষণা করে।
গেজেটের পরে শপথ পড়াবো, কার্যভার দিব, শুধু এই কথা বলতেছে আর মিথ্যা আশ্বাস দিচ্ছেন। যতদিন পর্যন্ত আপনারা শপথ না পড়াবেন ততদিন পর্যন্ত এই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নাগরিক তাদের সেবার অধিকার থেকে বঞ্চিত হলে তারা রাস্তায় নেমে আসবে।
আদালতের রায়ের পর গেল ২৭শে এপ্রিল ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করেছে নির্বাচন commission. DBC news desk.